প্রতিটি দিনই একটি নতুন সুযোগ, প্রতিটি মুহূর্তকে অর্থপূর্ণ করুন। দিন গোনা কোনো কাজে আসে না, বরং প্রতিটি দিনকে অর্থপূর্ণ করুন। নিজের উপর বিশ্বাস রাখুন, আপনার একমাত্র প্রতিদ্বন্দ্বী আপনি নিজেই। কেবল সফল হওয়ার জন্য বাঁচবেন না, বরং গুরুত্বপূর্ণ কিছু করার জন্য বাঁচুন। প্রতিটি ব্যর্থতা আপনাকে শেখায় যে কীভাবে কাজটি করা উচিত নয়। আজকের শেখা মনে রাখুন, কাল আপনার কাজ ও জীবনকে আরও শক্তিশালী করবে।